নারকেল দিয়ে কোনো মিষ্টি রেসিপি বলতে গেলে সবার আগে কিন্তু আমাদের নাড়ুর কথাই মনে পড়ে। তবে আজকে আমি নাড়ু না, sandesh বানিয়ে দেখাবো। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। খুব কম উপকরণে আর কম সময়ের মধ্যেই কিন্তু এই রকম দোকানের মতন নারকেল sandesh রেডি হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই নারকেল সন্দেশের রেসিপিটা। নারকেল sandesh বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দুটো মাঝারি সাইজের নারকেল নিয়েছি আর নারকেলটা এরকম কুড়িয়ে রেখে দিয়েছি। এই নারকেল কোড়াটা আমি একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব আর এই বাটির মাপেই কিন্তু সব পরিমাপটা আমি করব। প্রথমে আমি এই বাটির মাপেরই এক বাটি নারকেল কোড়া দিয়ে দিয়েছি, তারপর এক বাটির একটু কম নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়াটা 30 সেকেন্ড মতন একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। নারকেলটা কোড়ানো হলেও মিক্সিং জারে ঘোরানোর ফলে আর একটু বেশি মিহি হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এরপর একটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে নারকেল কোড়াটা এখানে দিয়ে দেবো। পুরো নারকেল কোড়াটাই কিন্তু দিয়ে দেবো এখানে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে আর লো ফ্লেমেই কিন্তু এই নারকেল কোড়াটা একটু নেড়েচে নিতে হবে। 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত এই লো ফ্লেমেই নারকেলটা নেড়েচে নিতে হবে, যতক্ষণ না নারকেল কোড়াটা আর একটু শুকনো হয়ে যাচ্ছে। আর দেখুন এখানে নারকেলের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে আর নারকেলটাও অনেকটা শুকনো হয়ে গেছে, অনেকটা ঝুড়ো হয়ে গেছে। নারকেল কোড়াটা এরকম পুরোপুরি শুকনো হয়ে গেলে এখানে দুধ দিয়ে দেবো। যে বাটির মেপে আমি নারকেল কোড়াটা নিয়েছিলাম সেই বাটির মেপেই দুধ দিচ্ছি। প্রথমে এক বাটি দুধ দিয়েছি, তারপর এক বাটির একটু কম দুধ দিয়েছি, মানে যতটা নারকেল দিয়েছি ঠিক ততটাই দুধ দিয়েছি। এখানে প্রায় 300 ml মতন দুধ আছে। দুধটা 500 ml ছিল, আমি ফুটিয়ে জাল দিয়ে ঘন করে সেটা 300 ml করেছি। যতক্ষণ না দুধটা ফুটে উঠছে ততক্ষণ হাই ফ্লেমে কিন্তু এটা রান্না করতে পারেন। দুধটা ভালো মতন গরম হয়ে গেলে আর নারকেলের সাথে ভালো করে মিশে গেলে এখানে আমি চিনি দিয়ে দেবো। এখানে আমি ওই বাটির মেপে এক বাটি চিনি নিয়েছি, কিন্তু এক বাটি চিনি আমি এখানে পুরো দিচ্ছি না, অল্প একটু রেখে দিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে পুরো চিনিটাই দিয়ে দেবেন। আমরা যেহেতু একটু কম মিষ্টি খাই তাই অল্প চিনি দিলাম। এখানে প্রায় 300 গ্রাম মতন চিনি ছিল বাটিতে, আমি এখানে প্রায় 200 থেকে 250 গ্রাম মতন চিনি দিয়েছি। চিনি যতই গলতে শুরু করবে ততই দেখবেন এর থেকে জল রিলিজ করবে। এতে কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, এটা জাল দেওয়ার সাথে সাথে কিন্তু জলটা আস্তে আস্তে শুকোতে শুরু করবে। আর চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে 75 গ্রাম মতন গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার দিয়েছি। আর দুধটা এরকম একটু ছেঁকে দেবেন, তাহলে কিন্তু লামসটা থাকবে না, খুব ভালো করে এই নারকেল দুধের সাথে মিশে যাবে। মিল্ক পাউডারের বদলে চাইলে আপনারা খোয়াও কিন্তু দিতে পারেন। আর গুঁড়ো দুধটা কিন্তু এরকম অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
যদি এইভাবে মিল্ক পাউডার মেশাতে অসুবিধা মনে করেন তাহলে চাইলে নারকেল কোড়ার সাথেও কিন্তু গুঁড়ো দুধ আর চিনিটা দিয়ে দিতে পারেন, একসাথে সব কিছু মিক্সিং জারে ঘুরিয়ে নিতে পারেন। গুঁড়ো দুধটা পুরোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে আর এরকম কন্টিনিউ কিন্তু নেড়েচে যেতে হবে। মিল্ক পাউডার দেওয়ার পর 2 থেকে 2.5 মিনিট বাদেই দেখবেন দুধটা এরকম আস্তে আস্তে ঘন হয়ে আসছে। তলায় কিন্তু কোনোভাবেই বসতে দেবেন না, এতে সন্দেশের কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে, এরকম সাদাটে থাকবে না। আর চেষ্টা করবেন এই সন্দেশটা তৈরি করার সময় কোনো ননস্টিক পাত্র নেওয়ার, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আরও 2 থেকে 2.5 মিনিট বাদে দেখবেন এরকম আস্তে আস্তে সন্দেশের ফর্মে চলে আসছে। এই ব্যাটারটা আস্তে আস্তে খুব ঘন হয়ে আসছে, এরকম ড্রাই হয়ে আসছে। এরকম ড্রাই হয়ে আসলে এখানে আমি দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এখানে আমি 4 থেকে 5টা শুধু এলাচের দানাগুলো বের করে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এলাচ গুঁড়োটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে এবং তারপরও কিন্তু এরকম একটু নেড়েচে যেতে হবে, এতে সন্দেশটা কিন্তু খুব ভালো সেট হবে। আর একটু রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। সন্দেশের ফরম্যাটে কিন্তু চলে এসছে। এবার এটা আমি সেট করে নেব। তার জন্য একটা প্লেটে এরকম ঘি ব্রাশ করে নেবো। আপনাদের কাছে যদি কেকের মোল্ড বা কোনো ট্রে থাকে সেটাতেও করতে পারেন। এর ওপরে ওই প্লেটের মাপে একটা বাটার পেপার দিয়ে দেবো। বাটার পেপারটা দিলে সন্দেশটা খুব ইজিলি উঠে আসবে। বাটার পেপারটা ভালো করে সেট করে সন্দেশের ফরম্যাটটা এখানে দিয়ে দেবো। আর একটা স্প্যাচুলার সাহায্যে এইটা একটু ভালো করে সেট করে দিতে হবে। সেটটা এমনভাবে করবেন যাতে সব দিকে সমান থিকনেসটা থাকে, এতে সন্দেশের থিকনেসটাও কিন্তু সব কটায় একই মাপ আসবে। আর সেট করার পর এই গরম থাকতে থাকতেই কিন্তু এরকম সন্দেশের আকারে কেটে নিতে হবে। এরপরে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর কাটা যাবে না। আমি এখানে সন্দেশটা বরফির আকারে আর একটু বড় মাপেরই কাটছি, তবে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী পরিমাপে কিংবা আকারে কেটে নিতে পারেন। বক্স বা চৌকো আকৃতিতেও কেটে নিতে পারেন। সব sandesh কাটা হয়ে গেলে আমি এই সন্দেশের প্লেটটা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো রেস্টের জন্য। এতে সন্দেশটা পুরোপুরি সেট হয়ে যাবে। ওপর থেকে একটু পেস্তা দিয়ে দেবো, এতে খেতে ও দেখতে ভালো লাগবে। আধ ঘন্টা ফ্রিজে রাখার পর সন্দেশের ট্রেটা বের করে নিয়েছি আর আমার নারকেলের sandesh কিন্তু একদম রেডি। ওপরটাও কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। আর দেখুন বাটার পেপার দেওয়ার ফলে সন্দেশগুলো কত ইজিলি উঠে আসছে। কোনো রকম কিন্তু এফর্ট বা জোর দিতে হবে না, এরকম কিন্তু ইজিলি সন্দেশগুলো উঠে আসবে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে সন্দেশগুলো আর কতটা ইজিলিও উঠে আসছে। বাড়িতে অতিথি এলে কিংবা ঠাকুরের পুজোর ভোগে এরকম নারকেল sandesh করে কিন্তু অর্পণ করতে পারেন। আর সন্দেশের ধারগুলো দেখুন, সেগুলোও কিন্তু একদম ভাঙেনি, একদম কিন্তু এরকম গোটা গোটা আছে। একটা sandesh আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটাই সুন্দর হয়েছে। আর এই নারকেল সন্দেশটা খেতেও কিন্তু দারুণ হয়। আজকের এই নারকেল সন্দেশের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।